আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি Sopnill vlog and cooking channel থেকে বলছি। আপনারা সবাই কেমন আছেন? I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম এই শীতের দিনে হাঁসের মাংসের কালাভুনার রেসিপি। কিভাবে সুস্বাদুভাবে হাঁসের মাংস কালাভুনা রান্না করতে পারেন, চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে হাঁসের মাংসর কালাভুনা রান্না করতে যা যা উপকরণ লাগছে সেটাই দেখিয়ে দিচ্ছি। এখানে আমি একটা হাঁস নিয়েছি, পুরো আস্ত 1-1.5 কেজি পরিমাণ হবে। তো এখানে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, রসুন কুচি আর রসুন বাটা, আদা বাটা, এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, জিরা, দারচিনি, এলাচ আর এখানে কালা মশলার আসল মশলাটা রাঁধুনি মিক্সের মশলাটাই নিয়ে নিয়েছি 5 চামচের মতো কালাভুনার মশলা। আর পাশে নিয়েছি সরিষার তেল। সরিষার তেল দিয়ে অবশ্যই রান্না করতে হবে, তাহলেই কিন্তু অথেন্টিক আসল কালাভুনার টেস্টটা পাওয়া যাবে। শীতের আমেজ শুরু হলেই মনে হয় যেন হাঁসের মাংস ছাড়া জমেই না। সাথে যদি চালের আটার রুটি হয় তাহলে তো আর কথাই নেই। তো এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, অল্প পেঁয়াজ কুচি দিব কারণ আমি লাস্টে বাগারে পেঁয়াজ দিব, তার জন্য এখন অল্প পেঁয়াজ দিব। এখানে আদা বাটা, রসুন বাটা দিয়ে নিচ্ছি, 2 চামচের মতো রসুন বাটা ও 1 চামচ আদা বাটা দিয়ে নিয়েছি। এখানে যে সবগুলো মশলা দিয়ে দিলাম। তো 2 চামচ সসও দিয়ে দিচ্ছি, আমি প্রথমে দেখাতে পারিনি তো পরে দিয়ে দিলাম। আর এখানে হালকা একটু মরিচ দিয়ে নিচ্ছি, হলুদ কিন্তু দিতে হবে না, এমনিতে এটা সুন্দর একটা কালো কালার চলে আসবে। তো সরিষার তেলটাও দিয়ে দিচ্ছি, এখন অল্প পরিমাণেই দিচ্ছি, যেহেতু পরে আমি বাগারে তেলটা বেশি দিব তার জন্য। এখন মশলার সাথে খুব ভালো করে মেখে নেব। মশলাটা কিন্তু অবশ্যই মাংসের সাথে খুব ভালো করে মেখে নিতে হবে, যাতে করে গায়ের সাথে একবারেই মিশে যায়। তো আমি খুব ভালো করে মেখে নিচ্ছি, চাইলে আপনারা হাত দিয়েও খুব ভালো করে মেখে নিতে পারেন। আমি হাত দিয়ে মাখলে আমার হাত জ্বালা করে, তার জন্য আমি এটা দিয়ে মেখে নিচ্ছি। সমস্যা নেই, আপনারাও চামচ দিয়ে মেখে নিতে পারেন। এটা কষাতে কষাতে কিন্তু এমনিতেই মশলাটা ঢুকে যাবে ভিতরে। কষাতে কষাতে যদি হাত ব্যথাই না করে তাহলে কিসের কালাভুনা রান্না করা। আর কালাভুনা রান্না করলে কিন্তু আপনার হাত ব্যথা হবেই, তার জন্য কিন্তু আমি দায়ী নই। তো এখানে একটু ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিব 15-20 মিনিটের মতো।
যাতে করে মশলাটা একটু ভিতরে ঢুকে। তো আমার রেস্টে রাখার পরে আমি কড়াইটা চুলায় বসিয়ে দিলাম। মিডিয়াম টু হাই হিটে রান্না করব প্রথমে, তারপরে মিডিয়াম লো হিটে রান্না করে নিব। তো আমার কিন্তু হাঁসটা একটু বলক চলে এসেছি, আর দেখেন কতটা পরিমাণ পানি বের হয়েছে। এই পানিটা দিয়ে কিন্তু প্রথম পর্যায়ে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে দিয়ে কষিয়ে নেবেন অবশ্যই, তাতে করে মাংসটা আস্তে আস্তে সফট হবে এবং কষানোর মাধ্যমেই মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে অনেকবারই কষিয়ে নিয়েছি। এই যে মাংসের পানিটা কিন্তু টেনে এসেছে। যত ভালো করে কষানো হবে মাংসটা কিন্তু খেতে ততটাই ভালো লাগবে। তো খুব ভালো করে মাংসটাকে আমি কষিয়ে নিচ্ছি। সামনেই যেহেতু নির্বাচন, তো ব্যাকগ্রাউন্ডে কিন্তু মাইকিং শুনতে পাচ্ছেন, একটার পর একটা মাইকিং আসছে, ভয়েস দিতে খুবই সমস্যা হচ্ছে। তো আমি কিন্তু আবার একটু গরম পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। অবশ্যই আপনারা গরম পানি দিয়ে কষানোর চেষ্টা করবেন, তাতে করে কিন্তু মাংসটা সিদ্ধ হবে এবং টেস্টটা খুব ভালো আসবে। তো আমার কিন্তু তেলটা বের হয়ে এসেছে কষাতে কষাতে এবং সুন্দর একটা কালারও কিন্তু চলে এসেছে অলরেডি। তো আস্তে আস্তে কিন্তু কালারটা আরও চেঞ্জ হবে। তো আমার রেসিপিটি ফলো করে যদি আপনারা রান্না করেন তাহলে অথেন্টিক হাঁসের মাংসের টেস্টটাই কিন্তু আপনারা পাবেন। এই শীতে যদি এই রেসিপিটি একবার ট্রাই করেন তাহলে কিন্তু আপনাদের বারবার খেতে মন চাইবে। শীতের দিন মানেই তো হাঁসের মাংস কালা ভুনা, হাঁসের মাংসর ঝোল, হাঁসের মাংস রান্না, মানে হাঁসের মাংস ছাড়া শীত জমেই না। এই শীতের রাতে বা দুপুরে হাঁসের মাংস খেতে কিন্তু অন্যরকম একটা টেস্ট। আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন এই শীতে হাঁসের মাংসের কালাভুনার রেসিপিটি, আশা করি ভালো লাগবে। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকুন। এখানে কিন্তু আমি একটু পানি দিয়ে নিয়েছি যাতে করে মাংসটা একটু নরম হয়, মানে সিদ্ধ হয়। অনেকবার তো কষিয়ে নিয়েছি, এখন হালকা একটু পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এই পর্যায়ে উঠিয়ে আমি একটু ফোড়নটা বা বাগারটা দিয়ে নেব, তারপরে কষিয়ে ভুনা করব। আর মাংসটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, প্রায় 80%, 20%-এর মতো বাকি আছে। তো এখানে পেঁয়াজ কুচি, সরিষার তেলে পেঁয়াজ কুচি আর একটু রসুন কুচি দিয়ে আমি ফোড়নটা দিয়ে নেব, বা বাগার যেটাই বলেন আপনারা সেটাই দিয়ে নিচ্ছি মাংসে। এটা কিন্তু মাস্ট, এটা না দিলে কিন্তু কালা ভুনার আসল টেস্টটা আপনারা পাবেন না। তো এখানে দুটো শুকনো মরিচও দিয়ে নিয়েছি। শুকনো মরিচটা একটু লাস্টে দিলাম যাতে করে বেশি পোড়া পোড়া না হয়। তো খুব ভালো করে নেড়ে চেড়ে ফোড়নটা দিয়ে নিচ্ছি।
এখানে যে পদ্ধতিতে ফোড়নটা দিচ্ছি আপনারা অবশ্যই সেই পদ্ধতিতে ফোড়নটা দেওয়ার চেষ্টা করবেন, না হলে কিন্তু আসল টেস্টটা পাবেন না বা ঘ্রাণটা আসবে না। এখানে আমি কিছু পরিমাণ মাংস নিয়ে তারপরে ফোড়নের মধ্যে দিয়ে নিচ্ছি। দিয়ে তারপর কিন্তু সাথে সাথে অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে দিবেন, যাতে করে ফোড়নের ঘ্রাণটা মাংসের ভিতরে মিশে যায় এবং পেঁয়াজটাও একবারে নরম হয়ে যাবে। এভাবেই কিন্তু ফোড়ন দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু কালা ভুনার আসল টেস্টটা পেয়ে যাবেন হাঁসের মাংসের কালা ভুনার রেসিপির। তো আমি একটু চুলাটা বন্ধ করে দিয়েছি, না হলে কিন্তু পেঁয়াজটা আবার পুড়ে যাবে। হালকা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি ফোড়নের সাথে, যাতে করে ঘ্রাণটা খুব ভালো করে এর ভিতরে যায়। একটু ঝোলও দিয়ে দিচ্ছি যাতে করে পেঁয়াজটা একটু নরম হয়। কালা ভুনার কিন্তু কালারটা চলে এসেছে, দেখতে পেয়েছেন আপনারা। তো এখানে এখন মাংসটার ভিতরে সব ফোড়নটা ঢেলে দিব, ঢেলে দিয়ে ভুনা ভুনা করে নিব। সব মাংসের ভিতরে ফোড়নটা দিয়ে দিয়েছি। খুব ভালো করে নেড়ে চেড়ে এখন আবার কষিয়ে ভুনা করে নিব। তা আমার কিন্তু হালকা পরিমাণ ঝোল আছে, ঝোলটা থাকবে না কালা ভুনায়, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখন নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। আমার চ্যানেলে নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামতটি জানাতে পারেন। তো খুব ভালো করে কষিয়ে এখন খুব ভালো করে ভুনা ভুনা করে নিতে হবে হাঁসের মাংসটাকে। প্লিজ আপনারা একবার হলেও এই মাংসটা ট্রাই করবেন। গরুর মাংসের কালাভুনা তো অনেক খেয়েছেন, এখন হাঁসের মাংসের কালাভুনাটা একটু খেয়ে দেখবেন, আশা করি নিরাশ হবেন না, টেস্টটা অনেক ভালো হবে। তো আমার তো এখন বয়স দেওয়ার সময় আবার খেতে মন চাচ্ছিল। কিন্তু এই কালাভুনাটা খিচুড়ির সাথে এবং গরম ভাতের সাথে বা পোলাওর সাথে, নান রুটি বা আটার রুটি, যে কোনো কিছুর সাথেই খেতে পারেন, লুচি দিয়ে, আপনাদের যা দিয়ে মন চায় পরাটা দিয়ে পরিবেশন করতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি আমার ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য। আমার কিন্তু কালাভুনার রেসিপিটি শেষ। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।